চমৎকার তেলাওয়াত। তো আমরা আমাদের এই বন্ধুকে উদ্দেশ্য করে বলছি যে তেলাওয়াত আমরা টার্গেট করব মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারায়। যখন ওখানে তেলাওয়াত হয় রমজানে জুমার খুতবাতে, চোখে পানি রাখা যায় না। লক্ষ লক্ষ লোক রমজান মাসে সেখানে নামাজ পড়ে। সেই শায়েখরা যখন তেলাওয়াত করে তারা নিজেরাও কাঁদে, যারা নাকি মুসল্লিরা তারাও কাঁদে।
মুসল্লিরাও কাঁদে।
তো তোমার কণ্ঠের মধ্যে সেই জাদু আছে, তুমি ভবিষ্যতে তোমরা জানো যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন বলেছিলেন, মুসা তুমি আমাকে দেখতে চেয়েছো, আমাকে দেখা সম্ভব। মুসা বলছে যে আল্লাহ কি করলে আপনাকে দেখে? আল্লাহ বলছেন তুমি রোজা রাখো। সেই শানেই সূরা বাকারার সেই আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে আমি তোমাদেরকে রমজানের বিধান দিলাম, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকেও এই বিধান দিয়েছিলাম। আশা করা যায় যে তোমরা ওই পূর্বপুরুষ যারা নাকি আমার সান্নিধ্য লাভ করেছে, তাকওয়া অবলম্বন করার সুযোগ পেয়েছে, তোমরাও যদি এই সিয়াম সাধনা করো তোমরাও মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হতে পারবে।
আল্লাহ কবুল করুক।
আজকে এই সকল রোজাদারকে উদ্দেশ্য করে বলছি, রোজা আমরা শুরু করলাম, রব্বুল আলামিন যেন আমাদেরকে 30 রমজান পর্যন্ত হায়াতকে দারাজ করে দেন।
আমিন, আমিন, আমিন।
এবং কাল কিয়ামতের ময়দানে রোজাদারদের এক নম্বর পুরস্কার হইল মহান রব্বুল আলামিনের দিদার। আমাদের সকলকে যেন রব্বুল আলামিন তোমাকে সহ, উপস্থাপক সহ, আজকে মেহমান যারা আছেন তারা সহ, এবং এসএ টিভি এবং আমান সিমেন্ট সহ যারা আয়োজন করেছে সকলকে সহ যেন আমরা মহান রব্বুল আলামিনের দিদার নসিব হয়।
আল্লাহ কবুল করুক।
আমিন।
আমিন। জি, জাযাকাল্লাহ খায়ের।